দাদা, এবারে পরীক্ষা দিচ্ছেন, কত বছর অপেক্ষা করতে হলো পরীক্ষার জন্য?
হ্যাঁ, আমি তো বিএড করেছি, কমপ্লিট হয়েছে দু হাজার একুশে। তো তারপর থেকেই পরীক্ষা হবে পরীক্ষা হবে বলে ভাবছি, কিন্তু আমার যারা দাদা দিদিরা তারা তো সেই দু হাজার ষোলো সালের পর থেকে আজ পর্যন্ত অপেক্ষা করছে। আসলে ব্যাপারটা কি বলুন তো, সবাই সিটি দিচ্ছে, সবাই হাততালি দিচ্ছে, সবাই বলছে বাহ বাহ, কিন্তু আলটিমেট রাজা যে উলঙ্গ এইটা কেউ বলছে না। কেটে যাওয়া দুধ কোনোদিন দই হয়? কোনোদিন দই হয় না, ছানা হয়ে গেছে। আমাদের রাজ্যের অবস্থাটা পুরো ছানা হয়ে গেছে। সেইটাকে জোড়া তালি দিয়ে চেষ্টা চালানো হচ্ছে যে আবার কিভাবে দই পাকানো যায়। নেড়া অনেকবার বেলতলায় গেল, কিন্তু লাস্টবার গিয়ে বলতে হলো যে না, চুরি হয়েছে রাজ্যে। এইবার বিষয়টা যেটা হচ্ছে, আমরা যারা নতুন ক্যান্ডিডেট যারা পরীক্ষা দেব তারা কিভাবে বিশ্বাস করব? যদি এআই দিয়ে যদি পরীক্ষা হতো আলাদা বিষয় ছিল, যে টাইপ করছে প্রশ্নগুলো কিংবা যে ডিস্ট্রিবিউট করছে, যে সর্ট আউট করছে, ঠিক আছে, এদের কেউ যে দেখে পাবলিক করবে না প্রশ্নগুলো, তার কি গ্যারান্টি আছে?
মানে একদম আপনি ওইটাতেই ভয় পাচ্ছেন যে রাজ্য সরকার কোনো একটা ব্যাপারে, মানে কোনো একটা ভাবে যদি এটাকে ভন্ডুল করে দিতে পারে তাহলে বলবে আমি তো চেয়েছিলাম কিন্তু দেখুন এইটা হলো। আপনি এই ভয়টা কি পাচ্ছেন তাহলে?
যেখানে আরজিকরের মতো কেস সারা পৃথিবী, আমাদের শুধু পশ্চিমবঙ্গ নয়, দেশ তো অবশ্যই, এবং আরজিকর কেসের জাস্টিস চেয়ে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, আমরা সবাই জানি। অত বড় বিষয় যদি ধামা চাপা দিয়ে দিতে পারে, ঠিক আছে, ওই যে আগে বললাম না, সবাই বাহবা দিচ্ছে, সবাই জানে যে কি হচ্ছে, রাজা উলঙ্গ এটা সবাই জানে, কিন্তু ওই রবীন্দ্রনাথ দুরন্ত আশায় একটা লাইন বলেছিলেন যে অন্ন পাই বঙ্গবাসী স্তন্যপায়ী জীব। তা আমাদের রাজ্যের মানুষ শুধু স্তন্যপায়ী জীব হয়ে গেছে, ঠিক আছে। সিদ্ধাটা যে বিবেকানন্দ, যে কাজী নজরুল ইসলাম, যে রবীন্দ্রনাথ দেশকে সবার সামনে প্রকাশ করলো, ঠিক আছে, সেই রাজ্যের বাসিন্দারা এখন ভিজে বেড়াল বললেও তাই প্রচুর সম্মান দেওয়া হয়ে যাবে। এদের সিদ্ধাটা পুরো বিক্রি হয়ে গেছে, এরা সব মানে কি বলবো ভিখারি হয়ে গেছে, ভাতা কেন্দ্রিক ভিখারি। এরা ভেবেছে যে হাজার টাকায় দিন চলে যায়, ঠিক আছে, কিন্তু যদি মোবাইলের এখন ন্যূনতম রিচার্জ কত, এক কেজি চালের দাম কত, এক কেজি ডালের দাম কত, এরা চাচ্ছে আমরা ভিক্ষা করছি এবং আমাদের নেক্সট জেনারেশনও ভিক্ষা করুক। আমাদের নেক্সট জেনারেশন যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়, ট্যাক্স দেবে, সেই ট্যাক্সের টাকায় দেশ উন্নত হবে। যে দেশে যত বেশি ট্যাক্স পেয়ার, সেই দেশের ইকোনমি তত আগে এগিয়ে আছে। ঠিক আছে? পাশের রাজ্যগুলো দেখুন, দুর্নীতি কম বেশি সব জায়গায় হচ্ছে, কিন্তু এই যে না আমি চুরি করিনি, এটা বলার কি দরকার ছিল? চুরি করেছি, চোরের মায়ের এত বড় গলা আসে কোথার থেকে? সবাই তো সব কিছু দেখতে পাচ্ছে। কিন্তু আমরা যারা পরীক্ষা দেব, আমরা এবার কোন ভরসাতে পরীক্ষা দেব?
আমি ঠিক এই জায়গাটাতেই আসছিলাম। বহু শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি চলে গেছেন তারা বলেছেন যে আমরা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের উপর ভরসা রাখছি না, কিন্তু সুপ্রিম কোর্টের আদেশ আমাদের মানতে হবে। আপনারা কি যারা এবারে নতুন বসছেন এসএসসির উপর ভরসা রেখে বসছেন? কারণ আপনার কথা শুনে মনে হলো আপনিও পশ্চিমবঙ্গ সরকারের উপর ভরসা রাখছেন না।
একদমই রাখছি না, কিন্তু ল অ্যান্ড অর্ডার তো সবাইকে ফলো করতে হবে। যতক্ষণ আমরা সিটিজেন অফ ইন্ডিয়া আছি ততক্ষণ তো আমাদের তো সুপ্রিম কোর্টকে তো ভরসা করতেই হবে। এবার দেখা যাক সুপ্রিম কোর্ট কী করে। কিন্তু সুপ্রিম কোর্টকে যেভাবে চ্যালেঞ্জ করা হচ্ছে, বাবাকে কিন্তু বাবা বলে সম্মান দেওয়া হচ্ছে না। দিনের পর দিন যে বাবার উপরে ছেলে, এই জিনিসটা কিন্তু বারবার দেখানো হচ্ছে।